আপনারা আসবেন এই দোকানে, আসলে ডিসকাউন্ট দেবে। আপনাদের দোকানের নামটা কি যেন?
আশু ডিজাইনার।
আশু ডিজাইনার। এই দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমাদানুল মুবারক। তো ফ্রেন্ড, আজকে জেসিকা ডিজাইনের ডিফারেন্ট ব্রাঞ্চে যাব। তো এখানে কি কি কালেকশন আসছে আর কি কি আছে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই না টেনে মন দিয়ে দেখবেন। আর এই শপের নাম হচ্ছে আশু। আর আমার সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন। অনেক নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদেরকে, তো অবশ্যই ফলো করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো করবেন। ড্রেসগুলো দেখছেন মিলাই মিলাই রাখছে মাম অ্যান্ড ডটার, মানে মা মেয়ের জন্য এভাবে করে সব ম্যাচিং করে রাখছে, সুন্দর লাগছে। অনেকগুলো আছে এভাবে ড্রেস, আপনারা দেখতে পারেন। ওকে, এ কি সব সেম দাম নাকি ডিফারেন্ট?
সব সেম দাম, সব সেম।
ওকে, সুন্দর কালেকশন আছে। আর এই যে চাদরগুলো, শালগুলো কত?
এই যে শাল, এইগুলো 10 পাউন্ড করে।
ওকে,
এই ড্রেসগুলো 45।
এগুলো ও কালারটা কিন্তু ভেরি নাইস।
Heavy scarf, different different colour,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জর্জেটের ভিতরে। আর হ্যাঁ, হাতের কাজটাও দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আর এইগুলো কি same mom and daughter?
এইগুলো same price, children mother and daughter matching 25, children mother 45।
O O okay, হ্যাঁ, এটা ড্রেসটার নাম কি আর ড্রেসটা কি dress?
Long dress heavy
hmm,
110, lehenga navy colour 150, and সেকেন্ডটা 100 and mint কালারটা 150, সেকেন্ড 150।
okay. R শাড়িগুলো তো সুন্দর লাগছে, কিন্তু
ইয়া, শাড়ি সুন্দর।
শাড়িগুলো কেমন প্রাইস হবে?
শাড়িগুলার ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস, এক এক প্রাইসের। দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট।
শাড়ি কি এইখানে, ওটা তো এখানে আছে তাই না? ওই যে
ও ফ্লোরটা দেখো,
শাড়িটা কিসের পাট? জর্জেট?
জর্জেটের মধ্যে সুতার কাজ।
ওকে, সুন্দর। এর প্রাইস কেমন হবে?
এটার প্রাইস 55, এটার প্রাইস সেম 55। হেভি ব্লাউজের কাজ আছে।
কালোর পরে সাদা সুতো দিয়ে কাজ করা দেখেন হেভি লাগছে, যে কোনো মানুষ পরলে এত সুন্দর মানাবে। দর্শক আপনারা যাবেন এই দোকানে যেয়ে Sari কিনবেন।
ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, price 45।
ওকে।
Heavy scarf, heavy scarf, gold work, এটার মধ্যে ডিফারেন্ট কালার আছে।
আর এটার দাম কত? এটা তো ব্ল্যাক কালারের, এটা 15 পাউন্ড উপরে লেখা, বাট এটা
না না না, এটা 15 পাউন্ড নয়, এটা রেলোর প্রাইস 15 পাউন্ড, এটা 35।
ও ওকে।
এইগুলা
তো দর্শক একটা কথা বলে রাখি, যেমন 1 পাউন্ডে বাংলাদেশের 150 টাকা।
কটনের
হ্যাঁ, ব্লুটা।
তো এইভাবে কম্পেয়ার করবেন, যদি
এগুলা 35
তারপরে
বলি 50 পাউন্ড তাহলে আপনারা হিসেব করবেন কত পড়ে।
অ্যান্ড শিফনের এগুলো 45। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
বাট আপনারা ওই যে প্রাইজের যে একটা ই থাকে ওটা লাগাননি না,
এটা লাগানো না, এটা আমরা দেই ডিসকাউন্ট আছে।
এই জন্য বুঝতে পার। ওকে, তো আপনারা আসবেন এই দোকানে, আসলে ডিসকাউন্ট দেবে। আপনাদের দোকানের নামটা কি যেন?
আশু ডিজাইনার,
আশু ডিজাইনার।
জুলফার নেক্সট ডোর।
হ্যাঁ, জুলফার নেক্সট ডোর।
আবায়াও আছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনার আবায়া, প্রত্যেকটার মধ্যে 4-5টা করে কালার আছে আবায়া।
এগুলো কেমন প্রাইস হবে?
40, 35
Different different price. হ্যাঁ,
ডিসকাউন্ট আছে।
আর কেউ আসলে চ্যানেলের নাম বলবেন, ডিসকাউন্ট দেবেন। দেখেন
এগুলোর মধ্যে কালার আছে 95, 95।
এই ড্রেসটা কেমন প্রাইস? 95 পাউন্ড। ওকে, এটাও কি না, এটা মম ডটার না।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা আমার বলবেন আর নেক্সটে কোন শপে যাব। গ্রিন স্ট্রিট আছে, আরও তো অনেক London এ জায়গা আছে, তো আপনারা কোন শপ দেখতে চান আপনারা কমেন্ট করবেন প্লিজ। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সব দোকান দেখানোর। হ্যাঁ, তারপরেও একটা কথা বলি, বাংলাদেশে দেখেন একটা শপ প্রমোট করানোর জন্য মানুষ পাগল হয়ে যায় ইউটিউবারদের দেখলে, আর এদেশে কিছু কিছু মানুষ আছে ভিডিও করা যাবে না, নিষেধ আছে, কারণ কপি করবে মানুষ। আচ্ছা, কে কপি করবে আল্লাহ জানে, ওরাই জানে। তো ফ্রেন্ড আজকে শেষ করলাম এই ভিডিওটা। নেক্সটে থাকবে শাড়ি মেলা and Sajna collection in Bethnal Green, London E2।
আজকের মতো রেখে দিচ্ছি। আল্লাহ যেন সবাইকে এই রোজার নাজাতের ওসিলা বানিয়ে দিক, আমিন। তো আপনারা অবশ্যই ফলো করবেন। Thank you for watching. See in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।